এই যে আমটা এই যে বালতিতে দিলাম। এই যে আমার ভাই বোন, এই যে বাগিনা, এই যে ছোট্ট একটা বোন দেখছেন। এই যে আম, এই যে আম নিতেছি, এই বালতিতে দিতেছি। এই দেখুন, এই যে নেমে গেল, এই যে দেখছেন, এখন একটা ডুব দিব আম, এই যে আম নিতেছে, খুঁজতেছে, দেখেন দেখেন আপনারা দেখেন আম খুঁজতেছে। আসলে এই যে পুকুরে গোসল করাটা অনেক মজার, তার ভিতরে আবার এই যে আম, ওই দেখছেন নেটে আম পড়তেছে। ওই যে একজন ওই যে উপরে উঠছে, উপর থেকে আম পাড়তেছে। এই যে আমরা আম নিয়ে নিছি, এই যে এটাতে আম, এই যে এটাতে আম দেখুন। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে
ঠান্ডা লাগবো দিলেন। এটা এমনি দিকে আন, এটা এমনি দিকে আন, রাস্তায় চালান। তোর বাইয়ে হারবো, তোর বাই রিফাতে তুই হাইতি না হু।
এই যে এখন এই যে ডুব দিব,
ঠান্ডা লাগছে দিলেন।
একটা ডুব দেন, একটা ডুব দিয়ে আমটা নেন, ডুব দিয়ে আমটা নেন।
ওই হিয়ানো লাড়ি গা। আর তুই হাইতি না কখন।
হ্যাঁ, আপনারা যারা দেখছেন আপনারা কমেন্ট করেন, কমেন্টে জানান। এই যে দেখছেন অনেকগুলো আম, অনেকগুলো আম। এই যে আম নিতেছে, দেখছেন? এই যে, হ্যাঁ, অনেক দেখছেন, অনেকগুলো আম নিছেন, এটা অনেকগুলো আম। কারা কারা আপনারা এরকম ভাবে উপভোগ করেছেন আপনারা কমেন্টে জানান। আমরা ভাই এখনো উপভোগ করতেছি, আমাদের ভালো লাগতেছে। এই যে আম পড়তেছে, দেখছেন আপনারা? এই যে, ও দেখছেন, বিশাল ডুমুর ডুমুর করে এই যে একটা আওয়াজ, থই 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 একটা আওয়াজ হচ্ছে, আম পড়তেছে আর থইতে আওয়াজটা হচ্ছে। আপনারা বুঝতেই পারছেন গ্রামীণ পরিবেশে এইরকম আনন্দ আসলে সবাই উপভোগ করতে পারে না। আমরা অনেকে শহরে বন্দরে থাকি, কিন্তু এরকম আম পাড়ার পরিবেশটা আমরা কখনো তৈরি করতে পারিনি।
দিলাম, দিলাম, দিলাম।
এটা কাট দে, এটা কাট দে।
আম তো বহুত দূরে গেছি।
তুই আর আইস না,
অন্য গেছি, এটা না।
হ্যাঁ?
অন্যটা।
আম কই, আম কই, আম আনেন, আম আনেন।
এই যে আম, বুঝছো?
ওই যে আমগুলো নেটে নিচ্ছে।
আম দূরে গেছি।
দূরে গেছি। তুমি গেলে বলে কি ছবি।
এই যে দেখুন, ওই যে ভাইয়া আমার এই যে আমগুলো নিতেছে, লাল লাল, অনেক সুন্দর, অসাধারণ রং, অসাধারণ গ্লেজ মারতেছে আম থেকে। এই দেখছেন, টপুর টপুর করে গাছ থেকে পড়তেছে আম।
আম নষ্ট হয়ে গেছে।
অস্থির। আমারও নামতে ইচ্ছে করতেছে আসলে। আমি তো গোসল করে ফেলেছি, এই মুহূর্তে আমি নামতে পারতেছি না, তাহলে আমি আপনাদেরকে দেখাতাম। এটার আনন্দটা উপভোগ করাটাই অসাধারণ।
আম গাছ নেই।
এই দেখছেন অনেকগুলো আম। আপনারা যারা আছেন আমাদের আম দেখাটা দেখলে কমেন্টে জানান।
আর ঠান্ডা লাগছে। আছেন না? ও, আছেন না?
জি।
আম খুব।
হ্যাঁ, দেখছেন, এই যে দেখছেন, আমি তো নেটে পড়তেছি। আসলে যিনি উপর থেকে আম পাড়তেছেন তাকে দেখানোর একটু চেষ্টা চলতেছে তোড়জোড়। গাছের ফাঁকে তো দেখা যাচ্ছে না, তারপর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
এই যে আম।
এই যে আমগুলা দেখেন, এই যে আমগুলা কিছুক্ষণ পর পর, মুহূর্ত ক্ষণে ক্ষণে আম পড়তেছে। কিছু সময় ধরে উপর থেকে আমগুলা পড়তেছে, নিচ থেকে আমগুলা ওঠানো হচ্ছে। আমরা যে পুকুর থেকে, যে পুকুরের পাড়ে যে আম গাছটা, ওটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এই যে আম, এই
চেষ্টা, এই যে আম গাছটা দেখছেন, অনেক বিশাল একটা আম গাছ পুকুর পাড়। আর পুকুরটাকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন।
আম দেখা যায় নাকি?
দেখছেন, বিশাল বিশাল। দেখছেন?
বড়টা খাইছে রে। বড়টা খাইছে না।
দেখছেন, আমটা পেয়ে ভাইয়ের মুখে কত হাসি।
আছেন না? এই কোন দিকে?
ও।
লুঙ্গি খুলি যায় তার।
আচ্ছা, আপনি যে আমরা আপনাদেরকে আরো, দর্শক, আপনাদেরকে আরো ভালোভাবে দেখাচ্ছি।
আর গা খাচ্ছে।
হায় হায় রে, এটাও তো ভিজবেই, সমস্যা নেই। এই দেখেন,
ওই বড়টি আইছে, ওটি ভাই।
এটা বাদ কিনে রে
এই যে, এই দেখছেন, আপনারা দেখছেন?
না কই ওই বড়টি আসতো না।
হ্যাঁ, একজন জানাচ্ছে হায় অনেক সুন্দর। হ্যাঁ, লাইনে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না হুন ভিডিও তো সাই না।
আমি আই এগুলো ভাই কতগুলো
হ্যাঁ এটা কান দে এমনি দিকে এটা টান দিলে আর ইয়ে হইতো না।
এই দেখছেন ঝরকা ঝরকা আম গাছের ভিতরে।
এডি আইছে, বড়টি আসছে,
আর না হা কুয়া হাইলো
এই দেখছেন আম গাছের আমগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
বড়টি
এই যে আমগুলো আমরা এগুলো পাড়তেছি।
রাতা আছে সাড়ে
এই যে আরো উঠতেছে, এই যে দেখছেন পানি থেকে আবার আম উঠবে।
ওইটা দিলে নিয়ে গেছে।
আপনারা কি আসলে ভাবতে পারছেন এত সুন্দর একটা মুহূর্ত আমরা এখানে থাকবো?
এই দেখ আম, এই
এই দেখেন, দেখছেন অনেকগুলো আম।
নষ্ট হয়ে গেছে।
ও অনেক বিশাল
না না মাকো মাকো তুই না মধু
আমগুলা। আরো অনেক আম আছে নিচে,
আমও অনেক আম হুসি গেছে, নষ্ট হয়ে গেছে আম, আম নষ্ট হয়ে গেছে।
আগে থেকে অনেক আম ওই নিচে পড়ে অনেকগুলো আম নষ্ট হয়ে গেছে তো, আর কিছু আম এখনো আছে।
ও মা গো, হাতি সাবাস কি হাতি দিলানি লামছে হাতি লামছে
এই যে কত বড় আম দেখি
হ্যাঁ, ওয়াও ওয়াও।
দিলানি তুই লামছে হাতি লামছে সাবাস কত
আচ্ছা, ওই যেগুলো নেটে রেখে দেন, নেটে রেখে দেন, পড়ে যাইব।
নামবি রাতলা ওটা দিয়া
এই আমার হাতে যে এখন আম দিল, দেখছেন?
ললারে গুণ খাইয়া লাগে কেন হেতিরে দিন দনে
এই দেখছেন আপনারা আমার হাতে আমগুলো।
মনা বেগুন একসাথে হাইছে দিলে আর রুফা আর খাই না রুফা তার খাই না আর এখন তো হয় না
এডি হাইছে, হেডি হাস কিছু বড় বড় হাস যেটা জাল তলা না হেডি হাইছে,
নেন আমটা, নেন আমটা, ওই যে বালতিতে রেখে দেন আপনি। এই দেখছেন,
নানু
ওই যে, হ্যাঁ
জাল বড় যেটি এটা তলা।
এই যে, এই যে, ঠিক আছে।
এই নাম হুমসি ইয়ে হয়ে গেছে।
এই যে একজন আমাদের বাড়ি তো আমরা হাজীগঞ্জ ডাকাতিয়া নদীর দক্ষিণ পাড়ের মানুষ।
কইস না, আশা কথা কইছি না, আমি আমার বাড়ি মধ্যে I উঠি।
ডাকাতিয়া নদীর দক্ষিণ পাড়ের মানুষ। আমরা এখানে
বলে কার কার আম লাগো চলিয়ে
সুসজ্জিত করা হয়েছে পাকা আম, কাঁচা আম।
লা
আপনারা যারা খেতে চান, যাদের লাগবে তারা চলে আসেন আমাদের কাছে কমেন্টের মাধ্যমে।
এদিকে নইলে
এই দেখছেন আম অনেক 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 বড় আম। এই যে রাইখা দিতেছি, বালতিতে রাইখা দিলাম, দেখছেন? এই
অন্য ইয়া। কে কমেন্ট করছি নি? কয়জন দেখছি? কয়জন আছে দেখছি তুই উপরে?
হ্যাঁ, আরেকজন আসলেন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
এইদিকে ধর। এই যা।
ও, এই দেখছেন পাকা আম।
পাকনা আম। বালতিটা নিচে দিয়ে দে।
বালতিটা কই? বালতিটা আমার কাছে দেয়া দেন আপনি।
বালতিটা আম দিয়া।
এই দেখছেন, এই বালতি, কয়েক বালতি আপনার হয়ে গেছে।
কেরে রাখ, কেরে রাখ। এই যে আম। এই। কেমনে ধরিস?
অনেকগুলো আম।
ও, বলে গ্রামের বাড়ি। আম তো আছে না, অনেক আম আছে না? এই যে বাতাস সাথে পড়ছে দেন, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, অনেক আম নষ্ট হয়ে গেছে। তাই নামবি? নামবি আম ফাটার, আম সকাল আনলে। এই ধর। তাই নামবি নি? হ্যাঁ। মাছগুলো দিকে গেছে, হ্যাঁ?
আসলে গ্রামের বাড়িটা অনেক সুন্দর, এই দেখছেন।
এই যে দেখ।
এই যে স্মৃতি বিজড়িত একটা সময় আমরা কাটাচ্ছি। হ্যাঁ, মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টি আসার একটা সম্ভাবনা আছে। আকাশটুকু দেখুন, দেখছেন, বৃষ্টি হতে পারে কিছুক্ষণের মধ্যেই।
কত বড়।
মেঘের আব জমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে যেতে পারে। এই সময় যে পরিবেশটা, অনেক সুন্দর একটা পরিবেশ।
এই তো হাসান না, আম হুঁচি, এই যে। এই যে দেখ। কার কার আম লাগবো, চলে আসেন। কার কার যদি আম লাগে, চলে আসেন।
যাদের আম লাগবে তারা অবশ্যই চলে আসবেন। এই দেখুন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আম আছে।
বাতাস হইতে আছে না, আম হচ্ছে।
এই যে জড়ো হাওয়া বইছে, বাতাসটা আসছে, এই বাতাসে এখন আম পড়বে। এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি।
অনেক কাম আছে না, অনেক কাম হুসি গেছে।
ওই যে আগে ঝড় বৃষ্টিতে অনেক আম পড়ে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে। আমরা নতুন ভাবে কিছু আম পাড়তেছি, এগুলা এই যে নেটে নিচ্ছি, কারণ আম তো ডুবে যাচ্ছে, এই কারণে আমরা নেটগুলো দিয়ে দিয়েছি।
হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, তুই তো আসস। হ্যাঁ, ভালো করছিস।
এই যে পাকনা আম। এই যে লাল পাকনা।
আপনাদেরকে চারপাশটা দেখানোর চেষ্টা করতেছি।
সামিয়া।
গ্রামের বাড়িতে শুধু আম গাছ আর আম গাছ।
সামিয়া। তোকে লইছিস তুই? এদিকে আয়। নামবি নি? এলো।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা, বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা।
কি করতে গেছে কি?
না, গরম। ওটা আরাম হয়ে গেছে। বললাম, বললাম, তামানা, তামানা, ভিতরে বললাম। মনে হয় এটা খুলে গেছে,
আম কিন্তু অনেক আম হুসি গেছে।
হ্যাঁ, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বলতে না বলতে বৃষ্টি চলে আসছে।
এই যে আম, এই বড় আম।
এই যে রিমঝিম দাঁড়াতে চাই না আমরা আম হারাতে, এই যে আমগুলো আমরা নিয়ে নিচ্ছি।
এই।
হ্যাঁ, অনেক বিশাল, বিশাল।
ওই দিক থেকে লন, ধর। ওরে আম দে তুই হয়।
ওই হিপার সাথে নামেন, সমস্যা নেই, নামলে সমস্যা নেই।
ও তাই না, না, নাম লাগতো না।
ওই যে জিলানি, নেটের আম, টোকা নিলা না, নেটের আম, নেটের আমডি।
নেটের আম দিতাম।
নেটের আমডি টানি লইয়া, ওই যে হেই পানটা সারি দি, এই রশির দিকে লইয়া, তুই
আর শিখেন না, আর ভিডিও।
এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখছেন, অনেক মজা, অনেক মজা। এই যে আমগুলা নিতেছে।
আমরা আপনি দেখুন না, লই।
ও সামিয়া, ওই সামিয়া।
এই যে ভাইজান আম কুড়াচ্ছে, উনি ওই বাইরের রাষ্ট্রে ট্রেনিং দিয়েছে আম কিভাবে নিতে হয়। এই যে বৃষ্টি পড়তেছে, ছুঁই ছুঁই করে বৃষ্টি পড়তেছে।
ওই ভালো না।
আমরা অনেকগুলো আম পারছি, কিছু আম সংরক্ষণ করে রেখেছি। এই যে
ও হাসান, ইয়ে করে দে, ডিলিট করে দে। কোনটা দি কইতে পারবি নি? ইয়ে আর নামি না আর ভিডিও করে হাসান আমার দে।
উপরে রাখছি,
ইয়ে করে দি, ইয়ে করে দি। ম্যাগ আইয়ে না করো যদি এরা দেখবে বিভিন্ন নাম্বার আছে দে।
করস দিয়া রে।
আইসি নাম্বার ওকে দে।
ওকে ওকে, ক্যান্সেলের জায়গা আর ওকে আছে।
না ক্যান্সেল না, ওকে দিবি, ওকে দিবি। নাম।